হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
দেখছেন যাচ্ছে ওখা এক্সপ্রেস,
আমিও ভালো আছি। তবে আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
নিউ কোচবিহার চলে যাচ্ছে।
আমি খন্দকার ইসমাইল হোসেন।
গৌহাটি ওখা।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি
এগুলো জেনারেল বগি মনে হয়, দি তাহলে ফাঁকাই আছে।
ভারতের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ,
হ্যাঁ,
শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুর, ধুবড়ি এই অঞ্চলের নিউ কোচবিহার জংশন রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি যাচ্ছে। আমি আগেরও কয়েকটা ভিডিওতে আপনাদের বলেছি যেটা একটা ব্যস্ততম রেলওয়ে স্টেশন।
ওইদিকে তেলের গাড়ি যাচ্ছে।
এই গাড়িটা গেল, এটা ওখা এক্সপ্রেস। তবে মূলত ওখা এক্সপ্রেস নিয়ে কথা বলার জন্য ভিডিওটি করিনি, ভিডিওটি করেছি। আপনারা দেখতে পারছেন ভারতীয় যে পণ্যবাহী মাল ট্রেন, সে মাল ট্রেনের উদ্দেশ্যে এই আপনারা দেখতে পাচ্ছেন তেলের গাড়ি, মাল গাড়ি যাচ্ছে।
আরে তেলের ওদিকে দু মাইল চলে গেছে। এদিকে মনে হয় মাইল খানিক আছে।
এই গাড়িটা কমসে কম প্রায় তিন কিলোমিটার, একটি মাল গাড়ি প্রায় তিন কিলোমিটার।
হ্যাঁ চার্জার রে ভাই,
আসলে এটাই স্বাভাবিক, যেহেতু যে দেশে একটি যাত্রীবাহী গাড়ি দেড় কিলোমিটার হয়, এক কিলোমিটার দেড় কিলোমিটার লম্বা হয়, সে দেশে একটা মালবাহী গাড়ি তিন কিলোমিটার হওয়া অস্বাভাবিক কোনো কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন তেলের গাড়িটি যাচ্ছে। দেখুন, এই নিউ কোচবিহার ছেড়ে এটা আসামের দিকে যাচ্ছে।
চললে ভালোই চলে,
এই দেখতে পারছেন পিছনের দিকে প্রায় এখনো এক কিলোমিটার আছে, আর সামনের দিকে প্রায় দুই কিলোমিটার গেছে। আমি সামনের দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি ট্রেনে আছি তো, এক ট্রেনের থেকে আরেক ট্রেনে আমি সেভাবে ভিডিওটা করতে পারছি না, তবে আমি নেমে আপনাদের দেখাচ্ছি যে ট্রেনের মাথাটা কোথায় গেছে।
তাই নাকি? কম যাবেন না? আড়াই ঝুড়ি খাইছি।
তবে আমি এই আলিপুর কোচবিহারে থাকা অবস্থায় স্টেশনটায় অনেকবার আসছি, অনেক কয়টা ভিডিওটি করি, অনেক কয়টা ভিডিও করেছি। আপনারা যারা আমাকে ফলো করেন তারা এই কোচবিহার সম্বন্ধে হয়তো অনেক কিছু জানতে পেরেছেন।
ও চললে কমা যায় চলে, আবার বাজারে চলে না।
আর এখানে স্টেশনগুলোর সুবিধা অসুবিধা কি, প্রত্যেকটা স্টেশনের মাথার উপরে ফ্যান চলে এবং প্রত্যেকটা জায়গায় পানীয় জল মানে খাওয়ার পানি পাওয়া যায়। এই এটা দেখতে পাচ্ছেন, এটি আরেকটা গাড়ি, আরেকটা মালবাহী গাড়ি। আমি স্টেশন থেকে উঠে এসেছি। আমি যে ট্রেনের যাত্রী হিসাবে আছি সেই ট্রেনেরই গেটে দাঁড়িয়ে ভিডিওটা করছি। আপনারা দেখুন ট্রেনটা কত বড়। এটা হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য আছে। আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে তেলের গাড়ি, শুধু তেল। এই দেখুন ওই সামনের দিকটা দেখাই যায় না, কত দূর যে গেছে দেখাই যায় না। আর এটা হচ্ছে পেছনের দিক, এই দেখুন পিছনের দিকও দেখা যায় না, মানে এর শেষ কত দূর দেখায় মুশকিল। অনেক বড় ট্রেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার প্রোফাইলটি ফলো দেবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে জিমেইল Rani rasin। আপনারা ইন্ডিয়া সম্বন্ধে আরও কিছু জানতে, বুঝতে এবং যারা ইন্ডিয়াতে ভ্রমণ করতে যাবেন তাদের অনেক কাজে লাগবে। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন ট্রেনটি চলেই যাচ্ছে।
কি আসছে ভাই?
এটা মনে হয় তিন কিলোমিটারের বড় ছাড়া ছোট না,
না, এখন কামরূপ
ম্যাক্সিমাম তিন কিলোমিটার তো হবেই, চার কিলোমিটার হতে পারে। চলে যাচ্ছে চলে যাচ্ছে।
যে সরাইঘাট সব আসার টাইম।
তো আমি আর দু একদিন আছি, আমি চলে যাব দেশে। তো আপনারা আমার এই ইন্ডিয়া সম্বন্ধে অনেক ভিডিও এবং অনেক কিছু কথা আমার ইউটিউব চ্যানেলে আছে। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জিমেইল Rani rasin এই চ্যানেলটি। আর আমার ভিডিওগুলো আপনারা যদি দেখেন, দেখে যদি আমাকে সাপোর্ট দেন, লাইক শেয়ার কমেন্ট করেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব আর আমার এই কষ্ট সার্থক হবে।
এই দেখতে পাচ্ছেন ট্রেনটি থেমে গেল, সম্ভবত এখন আমাদের ট্রেনটি ছাড়তে পারে। এই হচ্ছে আমাদের ট্রেন ডান দিকে, আমরা এই ট্রেনেরই যাত্রী। অনেকক্ষণ যাবৎ ট্রেনটিকে ধরে রেখেছে ক্রসিংয়ে। আর স্টেশনের সুবিধা অসুবিধা আপনাদেরকে বলেছিলাম, এখানে প্রত্যেকটা খুঁটিতে চার্জিংয়ের ব্যবস্থা আছে, কারেন্টের ব্যবস্থা আছে। আপনারা আপনাদের ফোনে যদি চার্জ না থাকে আপনারা চার্জ দিতে পারবেন। এই বড় বড় স্টেশনগুলোতে ওয়াইফাই সার্ভিস আছে, ফ্রি ওয়াইফাই, আপনারা কানেক্ট করে ফোন চালাতে পারবেন। আপনারা ফ্লাইওভারে ওঠা বা নামার জন্যে আপনারা ব্যবহার করতে পারবেন ইলেকট্রিক সিঁড়ি।
মন্দির গানটা এরা আবার গজল তৈরি করেছে
এই দেখুন কত সুযোগ সুবিধা যাত্রীদের জন্য দিয়ে থাকে।
লোকরা।
আবার ট্রেনে যে ভাড়া খুব বেশি তা কিন্তু না, ট্রেনের ভাড়াও কম। এই দেখুন সিট ক্যাপাসিটি। আমাদের ট্রেনটা খুব একটা ই ভিড় নেই, পাতলা। আমরা এই ট্রেনে আছি। আর রিজার্ভেশন যদি হয় তাহলে যে সিটগুলো আপনাদের দেখালাম, একটা সিট একজনের জন্যে। দেখতে পারছেন উপরে ফ্যান। যাত্রী সেবার মান খুব ভালো, যাই বলেন যাত্রী সেবার মান খুব ভালো, সেই হিসাবে ভাড়া অনেক বেশি হওয়ার কথা, তা কিন্তু নয়। কোচবিহার থেকে কলকাতা প্রায় সাতশো বিশ তিরিশ কিলোমিটার রাস্তা হবে, মাত্র তিনশো নব্বই বা চারশো, চারশো কুড়ি। ট্রেনের প্রকার ভেদে ভাড়া আর কি, যেগুলো সুপার ফাস্ট সেগুলোর ভাড়া একটু বেশি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।